আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে কমন 50টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। যেই প্রশ্নগুলো ফলো করলে প্রাথমিক বৃত্তি পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। ময়নামতি কে ছিলেন? অষ্টম শতকের রাজা মানিকচন্দ্রের স্ত্রী ছিলেন ময়নামতি। দুইটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। মহাস্থানগড়, উয়ারি বটেশ্বর। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। প্রাচীন বাংলার রাজধানীর নাম কি ছিল? সোনারগাঁও। লালবাগ দুর্গে কার মাজার আছে? লালবাগ দুর্গে শায়েস্তা খানের কন্যা পরী বিবির মাজার আছে। বাংলার শেষ স্বাধীন নবাব কে? বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। বাঁশের কেল্লা কে নির্মাণ করেন? বাঁশের কেল্লা তিতুমীর নির্মাণ করেন। সিরাজউদ্দৌলা কত বছর বয়সে নবাব হন? তিনি 22 বছর বয়সে নবাব হন। পলাশির যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? 1957 সালে হয়েছিল। নবজাগরণের দুইজন ব্যক্তির নাম লেখো। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আপনি চাইলে আমাদের কাছ থেকে 6 বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে 100 টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে 600 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো নিয়ে নিতে পারেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে পিডিএফ ফাইলগুলো ফটো আকারে বের করে নিতে পারবেন। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও শিটগুলো দেখতে পারবেন। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। বাংলাদেশের প্রথম সরকারের নাম কি? বাংলাদেশের প্রথম সরকারের নাম মুজিবনগর সরকার। অপারেশন সার্চলাইট কি? অপারেশন সার্চলাইট ছিল ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনাদের চালানো বাঙালি নিধনের সামরিক অভিযান। অপারেশন জ্যাকপট কি? অপারেশন জ্যাকপট হল ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর নৌ অভিযান। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? বাংলাদেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল। অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো এবং আমাদের উত্তরগুলো দেখতে কীরকম তার কিছু নমুনা ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, ফেসবুক ভিডিওর প্রথম কমেন্টে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম লেখো। পাট শিল্প, বস্ত্র শিল্প, কাগজ শিল্প। বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো। তাঁত শিল্প, রেশম শিল্প, মৃৎ শিল্প। কুটির শিল্প কি? কুটির শিল্প হল ঘরে বানানো ছোট কারিগরি কাজ। অর্থকরী ফসল কাকে বলে? যে সকল ফসল বিক্রি করে অর্থ উপার্জন করা যায় তাকে অর্থকরী ফসল বলে। বাংলাদেশের প্রধান তিনটি কৃষি অর্থকরী ফসলের নাম লেখো। পাট, চা, ধান এগুলো হল কৃষি অর্থকরী ফসল। একটি মৌলিক অধিকারের নাম লেখো। একটি মৌলিক অধিকার হল শিক্ষা। মানুষের মৌলিক চাহিদাগুলো কি কি? মানুষের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্য। দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম শর্ত কি? অন্যতম শর্ত হল দক্ষ জনশক্তি। জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশের প্রায় কত লক্ষ মানুষ গৃহহীন? প্রায় ১০ লক্ষ মানুষ গৃহহীন। আবহাওয়া কাকে বলে? আবহাওয়া হল দিনের সময় আকাশ ও বাতাসের অবস্থা। জলবায়ু কাকে বলে? কোনো অঞ্চলের দীর্ঘ সময় ধরে বায়ু, তাপমাত্রা ও বৃষ্টির সাধারণ অবস্থাকে জলবায়ু বলে। খরা প্রতিরোধের জন্য একটি করণীয় লেখো। খরা প্রতিরোধের জন্য আমাদের বেশি বেশি গাছ লাগানো উচিত। দুর্যোগ কাকে বলে? দুর্যোগ হল মানুষের জীবন ও সম্পদের ক্ষতি করে এমন বিপর্যয়। বাংলাদেশের কয়েকটি দুর্যোগের নাম লিখো। নদী ভাঙ্গন, খরা, ভূমিকম্প, বন্যা, অতিবৃষ্টি ও ঘূর্ণিঝড় হল বাংলাদেশের দুর্যোগ। মানবাধিকার কাকে বলে? মানুষের সকল সুযোগ সুবিধা পাওয়ার অধিকারগুলোকে মানবাধিকার বলে। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেয়া সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে দেখার অনুরোধ রইল। কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন একত্রিত হয়েও পরীক্ষায় একটি রচনামূলক প্রশ্ন আসতে পারে। প্রাথমিক চিকিৎসা কাকে বলে? হঠাৎ দুর্ঘটনায় আহত বা অসুস্থ কোনো ব্যক্তিকে ডাক্তার বা হাসপাতালে পাঠানোর আগে তাৎক্ষণিকভাবে যে সেবা দেয়া হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। রাষ্ট্রের প্রতি তোমার দুটি কর্তব্য লেখো। রাষ্ট্রের প্রতি অনুগত থাকা, রাষ্ট্রের সম্পদ রক্ষা করা। একজন শিক্ষার্থীর প্রধান দায়িত্ব কি? একজন শিক্ষার্থীর প্রধান দায়িত্ব হল মনোযোগ সহকারে লেখাপড়া করা। গণতান্ত্রিক মনোভাব কাকে বলে? সবাইকে সমানভাবে গুরুত্ব দিয়ে মিলিতভাবে সিদ্ধান্ত নেয়ার মনোভাবকে গণতান্ত্রিক মনোভাব বলে। বিদ্যালয়ে গণতন্ত্র চর্চার একটি উদাহরণ লেখো। সবার মতামতের প্রতি সম্মান করা। আমরা কিভাবে শ্রেণী নেতা নির্বাচন করব? আমরা শ্রেণীর সবার মতামতকে গুরুত্ব দিয়ে শ্রেণী নেতা নির্বাচন করব। বাংলাদেশের তিনটি ক্ষুদ্র জাতিসত্তার নাম লিখো। গারো, খাসিয়া, ত্রিপুরা।
গারোদের আদি ধর্মের নাম কি? গারোদের আদি ধর্মের নাম সাংসারেক। জাতিসংঘ কত সালে গঠিত হয়? 1945 সালের 24শে অক্টোবর জাতিসংঘ গঠিত হয়। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালের 17ই অক্টোবর। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? জাতিসংঘ আন্তর্জাতিক শিশু তহবিল। সার্ক এর পূর্ণরূপ কি? দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। পাটকে সোনালি আঁশ বলা হয় কেন? পাট ও পাটজাত দ্রব্য রফতানি করে বাংলাদেশ প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে, তাই পাটকে সোনালি আঁশ বলা হয়। শিশু শ্রম কি? শিশুকে দিয়ে শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করাকে শিশু শ্রম বলে। বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে চাইলে দেখা নাম্বারে কল করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।